দু হাজার বিশ সালে amazon prime রিলিজ হয়েছিল পাতাল লোকের সিজন ওয়ান। প্রায় পাঁচ বছর পর সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সালে রিলিজ হচ্ছে season 2। তাই আর দেরি না করে জেনে নেওয়া যাক কী কী ঘটেছিল প্রথম সিজনে। Episode one, bridges. সিরিজটি শুরু হয় ইন্সপেক্টর হাতিরাম চৌধুরীকে দিয়ে। তিনি তার সহকর্মী আনসারিকে তিনটা লোক সম্পর্কে বোঝাচ্ছেন। স্বর্গলোক অর্থাৎ উচ্চবিত্ত, পৃথিবীলোক অর্থাৎ মধ্যবিত্ত এবং patal lok অর্থাৎ নিম্নবিত্ত। অন্যদিকে একটি হোটেলে থাকা চারজন ক্রিমিনাল একটি হত্যাকাণ্ড ঘটানোর জন্য বের হচ্ছে। দিল্লি হেডকোয়ার্টারে ডিসিপি ভাগাতের টিম তাদের ধাওয়া করে এবং ব্রিজের উপর ধরে ফেলে। ডিসিপি ভাগাত তাদেরকে স্থানীয় থানার হাতে তুলে দেন। তবে ধরা পড়ার আগে তাদের মধ্যে একজন যমুনা নদীতে একটি মোবাইল ফেলে দেয়। এদিকে সংবাদ জগতের এক পরিচিত উপস্থাপক সঞ্জীব মেহরাকে তার বস পদত্যাগ করার জন্য চাপ দিচ্ছেন। এর মধ্যেই তিনি টিভি দেখে জানতে পারেন ওই চারজন অপরাধী তাকেই হত্যা করার পরিকল্পনা করছিল। এই খবর শুনে সঞ্জীব দারুণ টেনশনে পড়েন। বাড়ি পৌঁছে দেখেন সাংবাদিকরা আগে থেকে তার বাড়ির সামনে উপস্থিত। তাই সঞ্জীব একটি বারে চলে যান। সেখানে তার অফিসের সহকর্মী সারা ম্যাথিউজের সাথে দেখা হয়। পরের দিন সকালে ইন্সপেক্টর হাতিরাম সঞ্জীবের বাড়িতে গিয়ে কিছু প্রাথমিক প্রশ্ন করেন। তদন্ত শুরু হতে না হতেই সঞ্জীব মেহরার নাম মিডিয়ায় ফাঁস হওয়ায় ডিসিপি ভাগাত ক্ষুব্ধ হয়ে ওঠেন। এদিকে হাতিরাম চিন্তিত হয়ে বাড়ি ফেরেন এবং দেখেন তার ছেলে সিদ্ধার্থ পরীক্ষায় ফেল করেছে। রাগে তিনি ছেলের উপর চিৎকার করে বসেন। অপরদিকে থানায় আনসারি চার অপরাধীর রেকর্ড চেক করতে গিয়ে অবাক হয়ে যান। তিনি হাতিরামকে তৎক্ষণাৎ থানায় ডাকেন। আনসারি জানান, ধরা পড়া অপরাধীদের একজন বিশাল ত্যাগী, যে কিনা একজন বড় মাপের ক্রিমিনাল। তার নামে অপহরণ, মুক্তিপণ আদায় এবং পঁয়তাল্লিশটি খুনসহ বহু মামলা রয়েছে। আর সবচেয়ে অবাক করার বিষয় ছিল, এত অপরাধ সত্ত্বেও বিশাল ত্যাগী কখনো ধরাই পড়েনি। Episode two, lost and found. Hathiram ও তার টিম বিশাল ত্যাগীকে জিজ্ঞাসাবাদ শুরু করে। ত্যাগী সবচেয়ে গুরুত্বপূর্ণ অপরাধী হলেও সে কোনো কথাই বলে না। অন্য একটি ঘরে মহিলা পুলিশ কনস্টেবল মেয়েটিকে বেশ কিছু প্রশ্ন করেন, কিন্তু সেও কোনো উত্তর দেয় না। হাতিরাম ও আনসারি এরপর চারজন অপরাধীর একজন তোপ সিংয়ের কাছ থেকে কৌশলে জানার চেষ্টা করেও কোনো তথ্য পায় না। শেষে হাতিরাম চতুর্থ অপরাধী কবির এমকে জিজ্ঞাসাবাদ শুরু করে। এই জিজ্ঞাসাবাদের সময় কবির সত্যি বলা শুরু করে, যা এই মামলার গুরুত্বপূর্ণ সূত্র হয়ে ওঠে। কবির জানায় যে সে ওই তিনজনকে আগে থেকে চিনত না, সে শুধুমাত্র তারিক ভাইয়ের জন্য কাজ করত, যার কাজ ছিল চুরি করা গাড়ি বিক্রি করা। এই কাজের জন্য তারিক ভাই তাকে গাড়ি চুরি করতে বলে এবং বাকি তিনজনকে গাড়িতে করে নিয়ে ঘুরে বেড়াতে বলে। কবির আরও জানায়, ত্যাগী সঞ্জীব মেহরাকে হত্যা করার পরিকল্পনা করছিল, তবে খুনের আগে সে একজন মাস্টারজির সাথে কথা বলতে চেয়েছিল। মাস্টারজির সাথে যোগাযোগ না হওয়ায় ত্যাগী খুন না করেই বাকিদের নিয়ে দিল্লি ছেড়ে যাওয়ার চেষ্টা করছিল। ঠিক সেই সময় ডিসিপি ভাগাত তাদের ব্রিজের উপর ধরে ফেলে। এদিকে চার অপরাধীকে শনাক্ত করার জন্য সঞ্জীব মেহরাকে থানায় ডাকা হয়। সঞ্জীব তাদের কাউকেই চিনতে পারেন না। থানা থেকে বেরিয়ে সারা ম্যাথিউসকে ফোন করে এই মামলার বিস্তারিত তথ্য বের করতে বলেন। অন্যদিকে আনসারি ও তার টিম তারিককে ধরার জন্য তার বাড়ি যায়, কিন্তু তারিক পালিয়ে যায়। পরে আনসারি সিং এর বাড়ির মালিকের ঠিকানা বের করে হাতিরামকে নিয়ে সেখানে তদন্তে যায়। তদন্তে জানা যায় সিং তার গ্রামে কোনো একটি অপরাধ কাজ করার পর দিল্লি পালিয়ে এসেছে। সেই সাথে পুলিশ তার গ্রামের অর্থাৎ পাঞ্জাবের ঠিকানাও পেয়ে যায়। হাতিরাম ত্যাগীর অতীত সম্পর্কে আরও জানার জন্য ডিসিপির কাছে ত্যাগীর গ্রামের বাড়ি চিত্রকূট যাওয়ার অনুমতি চান। সেই রাতে হাতিরাম চিত্রকূটে এবং আনসারি পাঞ্জাবে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। এপিসোডের শেষে দেখা যায় পুলিশ তোপ সিং এর নদীতে ফেলে দেওয়া মোবাইলটি উদ্ধার করতে সক্ষম হয়েছে।
Episode three, a history of violence. এই এপিসোডে শুরু হয় বিশাল ত্যাগীর অতীতের একটি ভয়ানক কাজ দেখিয়ে। সে স্কুলের তিনজন ছাত্রকে হাতুড়ি দিয়ে আঘাত করে হত্যা করে। এদিকে আনসারি পাঞ্জাবে গিয়ে তোপ সিংয়ের চাচা মুনিপাল সিংয়ের সাথে দেখা করে। সেখান থেকে তোপ সিংয়ের পুরো অতীত সম্পর্কে জানতে পারে। জানা যায় তোপ সিং তার গ্রামের কিছু লোকদের ছুরি দিয়ে খুন করে দিল্লি পালিয়ে এসেছিল। অন্যদিকে সারা ম্যাথিউ চিত্রকূটের স্থানীয় সাংবাদিক আমিতোষের সাহায্যে ত্যাগীর একটি ছবি উদ্ধার করে এবং সেটি সঞ্জীব মেহরাকে পাঠায়। এই সময় হাতিরাম চিত্রকূটে গিয়ে ত্যাগীর বিষয়ে আরও তথ্য সংগ্রহ করে। ত্যাগীর স্কুলের এক শিক্ষকের কাছ থেকে হাতিরাম জানতে পারে সম্পত্তি ভাগাভাগির দ্বন্দ্বের কারণে ত্যাগীর চাচা তার তিন বোনের উপর শারীরিক নির্যাতন করিয়েছিলেন। প্রতিশোধ নিতে ত্যাগী তার তিন চাচাতো ভাইকে হাতুড়ি দিয়ে মেরে হত্যা করেছিল। আরও জানা যায় ত্যাগী কুকুরদের খুব ভালোবাসত। স্কুল থেকে বের হওয়ার সময় হাতিরামের পেছনে স্থানীয় সাংবাদিক আমিতোষ লেগে থাকে। আমিতোষ তাকে জানায় ত্যাগী দনুলিয়া গুজ্জর নামের এক ভয়ঙ্কর অপরাধীর জন্য কাজ করত। দনুলিয়া গুজ্জর জঙ্গলে থাকলেও পুরো শহর তার নিয়ন্ত্রণে ছিল। তার পুরো কাজ দেখাশোনা করত তার ভাই গোয়ালা গুজ্জর। হাতিরাম ত্যাগীর বিষয়ে আরও তথ্য সংগ্রহ করার চেষ্টায় থাকেন। ঠিক তখনই সঞ্জীব মেহরা ত্যাগীর বিস্তারিত তথ্য প্রাইম টাইম শোতে প্রকাশ করে দেন। এই ঘটনা ফাঁস হয়ে যাওয়ার কারণে ডিসিপি ভাগাত হাতিরামের উপর রাগান্বিত হন। Episode four, sleepless in Seelampur. এই এপিসোডে দেখা যায় হাতিরামের ছেলে কিছু ভুল ছেলের সাথে মিশতে শুরু করে, যাদের মধ্যে রাজু নামের একজনের কাছে একটি বন্দুক ছিল। পুলিশ স্টেশনে একটি বড় তথ্য সামনে আসে। জানা যায় চার অপরাধীর মধ্যে যে মেয়েটি ছিল, যার নাম চিনি, আসলে সে একজন ছেলে। এই তথ্য শুনে হাতিরাম চিনিকে জিজ্ঞাসাবাদ শুরু করেন। চিনি জানায় সে তলরেজা নামের একজন বিল্ডারের জন্য কাজ করত। এই কাজের জন্য তাকে দুই লক্ষ টাকা দেওয়া হয়েছিল এবং তিন চার দিন বাকি তিনজন অপরাধীদের সাথে সময় কাটানোর নির্দেশ দেওয়া ছিল। তদন্তের সময় পুলিশ তারিকের মৃতদেহ খুঁজে পায়। দেহ দেখে হাতিরাম বুঝতে পারে এটাকে আত্মহত্যা বলা হলেও এটি একটি হত্যাকাণ্ড। এরপর পুলিশ সেই উদ্ধারকৃত মোবাইলের ফাইল ঘেঁটে জানতে পারেন সঞ্জীব মেহরাকে হত্যা করার পরিকল্পনার আগেই সেই মোবাইলে একটি ভিডিও ধারণ করা হয়েছিল। মোবাইলে তোপ সিং এর সাথে একটি মেয়ে যার নাম চন্দা, তার সাথে কিছু ব্যক্তিগত ছবিও পাওয়া যায়। এছাড়া মোবাইলের সিম অ্যাক্টিভেশন লোকেশন চিত্রকূটে ছিল বলে জানা যায়। এই প্রমাণগুলো দেখে হাতিরাম মনে করে এখন এই মামলা সমাধান করতে আর বেশি সময় লাগবে না। তবে সেই রাতে ডিসিপি ভাগত হাতিরামকে ফোন করে পুলিশ স্টেশনে ডেকে নেন। হাতিরাম স্টেশনে পৌঁছালে জানতে পারে চিনিকে ছেলে হওয়া সত্ত্বেও মেয়েদের সেলে রাখা নিয়ে মিডিয়াতে বড় শোরগোল শুরু হয়েছে। এই ভুলের কারণে পুরো মামলাটি এখন সিবিআইয়ের কাছে হস্তান্তর করা হয় এবং হাতিরামকে সাসপেন্ড করা হয়। Episode five, of fathers and sons. সিবিআইয়ের হাতে মামলাটি হস্তান্তরিত হওয়ার পর তারা নিজস্ব পদ্ধতিতে তদন্ত শুরু করে। সাসপেনশনে থাকা হাতিরাম হতাশ হয়ে ডিসিপি ভাগাতের বাড়ি গিয়ে মামলার সব অসমাপ্ত সূত্রের তথ্য জানায়, কিন্তু ভাগাত তাকে মামলাটি থেকে দূরে থাকার পরামর্শ দেন। এদিকে হাতিরামের স্ত্রী জানতে পারে যে তাকে সাসপেন্ড করা হয়েছে। হাতিরামের ছেলে সিদ্ধার্থ তার বন্ধু রাজু ভাইয়ের বাড়ি থেকে বন্দুক চুরি করে নিজের ব্যাগে লুকিয়ে রাখে। পরে স্কুলে বন্ধুদের সাথে ঝগড়ার সময় সিদ্ধার্থ সেই বন্দুক বের করে তাদের ভয় দেখায়। এই ঘটনার পর স্কুলের প্রিন্সিপাল হাতিরামকে ডেকে পাঠায়। সিবিআই সঞ্জীব মেহরাকে জানায় যে তার উপর একটি বড়সড় হামলার পরিকল্পনা ছিল। এই হামলার পিছনে আইএসআই জড়িত। তারা অপরাধীদের মধ্যে একজনকে নেপালি এবং আরও একজনকে পাকিস্তানের নাগরিক হিসেবে শনাক্ত করে। এই খবরটি সঞ্জীব তার প্রাইম টাইম শোতে প্রচার করে। পরদিন সিবিআই একটি প্রেস কনফারেন্স করে এবং চার অপরাধীর বিরুদ্ধে সমস্ত প্রমাণ তুলে ধরে।
তদন্তে সিবিআই গোপনে রাখা বন্দুক সহ কবির এম এর একটি পাসপোর্ট পায়, যাতে উর্দুতে কবির লেখা ছিল। এই কনফারেন্সে সারা ম্যাথিউসের সঙ্গে হাতিরামের দেখা হয়। কনফারেন্সটি শোনার পর হাতিরাম এবং আনসারি বুঝতে পারে মামলাটি ইচ্ছাকৃতভাবে অন্যদিকে মোড় দেওয়া হচ্ছে। আনসারি আরও জানায়, কবিরের পাসপোর্টে উর্দুতে লেখা হলেও আগের তদন্ত থেকে জানা গিয়েছে যে কবির উর্দু পড়তে বা লিখতে পারে না। Episode six, the past is prologue. C B I যে বাড়িতে অভিযান চালিয়ে চার অপরাধীর বন্দুক ও পাসপোর্ট পেয়েছিল, সে বাড়ির মালিকের সঙ্গে হাতিরাম কথা বলে। তদন্তের মাঝে হাতিরামের কাছে একটা ফোন আসে। ফোনে একজন তাকে দিল্লি রেলওয়ে স্টেশনে দেখা করতে বলে এবং চিনির পুরো শৈশবের গল্প শোনায়। সে জানায় চিনি কোনো নেপালি নয়, তাকে মিথ্যেভাবে ফাঁসানো হচ্ছে। অন্যদিকে সিদ্ধার্থ তার বন্ধু রাজুভাইয়ের বাড়িতে যায়। সে দেখে সেখানে কিছু লোক এসেছে যারা রাজুভাইয়ের কাছ থেকে বন্দুক ফেরত চাইছে, কিন্তু সেই বন্দুক আসলে সিদ্ধার্থের কাছে লুকানো ছিল। রাজু জানতে পারে বন্দুকটি সিদ্ধার্থের কাছে আছে। সে সিদ্ধার্থকে অপহরণ করে একটি নির্জন জায়গায় নিয়ে যায় এবং মারধর করে বন্দুক ফেরত দিতে বলে। এই ঘটনা সিদ্ধার্থ তার বাবাকে জানায়। তৎক্ষণাৎ হাতিরাম রাজুর বাড়ি যায় এবং রাজুকে বেধড়ক মারধর করে। এরপর বন্দুকটি যার তাকে ফেরত দিয়ে আসে। এদিকে সারা ম্যাথিউজ নিজ উদ্যোগে মামলার তদন্ত চালায় এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ সূত্র খুঁজে পায়। সে হাতিরামকে জানায় উত্তরপ্রদেশের একজন প্রভাবশালী মন্ত্রী বাজপেয়ী এই ঘটনার সঙ্গে জড়িত থাকতে পারেন। যখন বাজপেয়ী পিডব্লিউডির মন্ত্রী ছিলেন তখন চিরকুটের গোয়ালা গুজ্জর তার কাছ থেকে রাস্তা নির্মাণের কাজের চুক্তি নিয়েছিলেন। সারা আরও জানায় বাজপেয়ী আসলে দনুলিয়া গুজ্জরের অনেক ঘনিষ্ঠ ছিল এবং বিশাল ত্যাগী দনুলিয়ার হয়ে কাজ করত। তদন্তে বাজপেয়ীর পুরনো একটি ছবিতে ত্যাগীর সেই স্কুল শিক্ষকের দেখা মেলে, যিনি আগে পুলিশে চাকরি করতেন এবং বাজপেয়ী নিরাপত্তার দায়িত্বে ছিলেন। তখনই হাতিরামের মনে হয় এই স্কুল শিক্ষকই মাস্টারজি নয়তো। Episode seven, Badlands. এই এপিসোডে দনুলিয়া গুজ্জরের অতীত এবং ত্যাগীর সঙ্গে তার সম্পর্কের ঘটনা জানানো হয়। হাতিরাম জানতে পারে যে ত্যাগীর স্কুল শিক্ষক আগে বাজপেয়ীর নিরাপত্তার দায়িত্বে ছিলেন। এই তথ্য পেয়ে হাতিরাম আবার চিরকুটে গিয়ে স্কুল শিক্ষকের সঙ্গে দেখা করে। এই তথ্য এতদিন গোপন রাখার জন্য তিনি শিক্ষকের উপর প্রচণ্ড রাগারাগি করেন। তখন শিক্ষক সব সত্যি কথা স্বীকার করেন। শিক্ষক জানায় দনুলিয়া গুজ্জর ওরফে মাস্টারজির সঙ্গে তার পরিচয় কিভাবে হয়েছিল। তিনি পুলিশ বাহিনী ছেড়ে স্কুলের শিক্ষক হয়েছিলেন, কিন্তু গোপনে দনুলিয়ার জন্য কাজ করতেন। যখন ত্যাগী তিনজন ছেলেকে হত্যা করে তখন মাস্টারজি ত্যাগীকে জঙ্গলে লুকিয়ে রাখেন যাতে কেউ তাকে খুঁজে না পায়। মাস্টারজি দেখেন ত্যাগী কুকুরকে খুব ভালোবাসে। তখন তিনি ত্যাগীর প্রতি তার বিশ্বাস অর্জন করে এই বলে যে ব্যক্তি কুকুর ভালোবাসে সে একজন সৎ এবং ভালো মানুষ। এরপর থেকে ত্যাগী মাস্টারজির হয়ে কাজ করা শুরু করে। হাতিরাম মাস্টারজির ঠিকানা জানতে চাইলে শিক্ষক জানান তিনি কোথায় থাকেন তা কেউ জানে না, তবে মাস্টারজির ভাই গোয়ালা গুজ্জর তার সব কাজ নিজেই করেন। হাতিরাম গোয়ালা গুজ্জরের সঙ্গে দেখা করার জন্য তার বাড়িতে যান, কিন্তু সেখানে তার সঙ্গে দেখা হয় না। তখন হাতিরাম গোয়ালার পিছু নিতে শুরু করেন, কিন্তু গোয়ালার লোক তা বুঝে ফেলে এবং হাতিরামকে ধরার জন্য তাড়া করে। শেষমেশ হাতিরাম কোনো মতে সেখান থেকে পালাতে সক্ষম হয়। Episode eight, Black Widow. Hathiram মামলার সাথে যুক্ত কোনো গুরুত্বপূর্ণ সূত্র খুঁজে বের করার জন্য বাজপেয়ীর পিছু নেয়। তদন্তের সময় সে জানতে পারে তোপ সিংয়ের বান্ধবী চন্দা বাজপেয়ীর জন্য কাজ করে। হাতিরাম চন্দার সাথে কথা বলে চন্দা জানায় যে বাজপেয়ী তোপ সিংকে দিল্লি পাঠিয়েছিল এবং সেখানে তাকে দু তিনজন লোকের সাথে থাকার কথা বলেছিল। এরপর হাতিরাম আনসারিকে ডিসিপি ভগত এর কল রেকর্ডিং বের করতে বলেন। সেই রাতে সাংবাদিক অমিতোষ হাতিরামকে একটি লিস্ট দেয়। লিস্টে লেখা ছিল যে গোয়ালা গুজ্জর বাজপেয়ীর বিরুদ্ধে নির্বাচনে দাঁড়িয়েছে। বিষয়টা অদ্ভুত ছিল, কারণ গোয়ালা এবং বাজপেয়ীর মধ্যে তো ঘনিষ্ঠ সম্পর্ক এবং এ কারণেই বাজপেয়ী গোয়ালাকে বড় বড় চুক্তি পাইয়ে দিত। এখন প্রশ্ন ওঠে, তাহলে কেন গোয়ালা বাজপেয়ীর বিরুদ্ধে নির্বাচনে দাঁড়াচ্ছেন? হাতিরাম এই সমস্ত সূত্রকে একত্রিত করার চেষ্টা করছিল। তখন আনসারি ফোন করে জানায়, ডিসিপি ভাগতের কল রেকর্ডিং থেকে জানা গেছে যে তিনি গত তিন দিন ধরে তোপ সিংয়ের নদীতে ফেলে দেওয়া সেই ফোনটি ট্র্যাক করছিলেন। হাতিরাম ধীরে ধীরে বুঝতে পারে যে এই পুরো ষড়যন্ত্রের আসল লক্ষ্য সঞ্জীব মেহরা নয়, বরং চারজন ক্রিমিনালকে বিশেষ কোনো উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছিল। কিন্তু কেন এবং কার নির্দেশে, এই প্রশ্ন এখনও অমীমাংসিত। এপিসোড নাইন, স্বর্গের দরজা। হাতিরাম সব প্রশ্নের উত্তর সংগ্রহ করে ফেলে। আনসারির সাথে ফোনে কথা বলার সময় গোয়ালা গুজ্জরের লোকেরা তাকে আটক করে। এরপর হাতিরামকে গোয়ালা গুজ্জরের কাছে নিয়ে যায়। হাতিরাম গোয়ালাকে জানায় সে জানে মাস্টারজি ওরফে দনুলিয়া গুজ্জর মারা গেছেন। হাতিরামের মুখে এই কথা শুনে গোয়ালা হতবাক হয়ে যায়, কারণ দনুলিয়ার মৃত্যুর কথা তার জানার কথা না। গোয়ালা হাতিরামকে মেরে ফেলার চেষ্টা করে, কিন্তু হাতিরাম তাকে বোঝায় যে দনুলিয়ার মৃত্যুর কথা সে ছাড়াও আরও অনেকে জানে। এরপর হাতিরাম পুরো ষড়যন্ত্রের গল্প গোয়ালাকে শোনায়। হাতিরাম ব্যাখ্যা করে যে বাজপেয়ী এবং ডিসিপি ভাগাত একসঙ্গে একটি পরিকল্পনা করেছিল। বাজপেয়ী চায়নি গোয়ালা রাজনীতিতে আসুক। ত্যাগী ছিল বাজপেয়ীর জন্য সবচেয়ে বড় হুমকি। বাজপেয়ী এবং ডিসিপি ভাগাত ত্যাগীর এনকাউন্টার করার পরিকল্পনা করেছিল। এর পাশাপাশি সাংবাদিক সঞ্জীব মেহরাকে হত্যা করে সরকার ও জনগণকে চাপে ফেলতে চেয়েছিল। সব শুনে গোয়ালা হাতিরামকে ছেড়ে দেয়। হাতিরাম ফিরে আসার আগে গোয়ালার কাছে একটা প্রশ্ন জানতে চায়, ত্যাগী সঞ্জীব মেহরাকে তার হাতের কাছে পেয়েও গুলি কেন চালায়নি? গোয়ালার কাছ থেকে প্রশ্নের উত্তর নিয়ে হাতিরাম ফিরে আসে এবং সঞ্জীব মেহরাকে সব ঘটনা ব্যাখ্যা করে। তাকে এটা বোঝায় যে তিনি আসল টার্গেট ছিলেন না। এই সময় হাতিরাম সিরিজের সবচেয়ে বড় টুইস্টে খোলাসা করে, ত্যাগী কেন সঞ্জীব মেহরাকে হত্যা করল না। যখন ত্যাগী তার বাড়িতে তাকে খুন করতে যায়, তখন সে সঞ্জীবকে একটি কুকুরের সাথে দেখে। তাৎক্ষণিকভাবে তার মাস্টারজি সেই কথা মনে পড়ে যায়, যে ব্যক্তি কুকুর ভালোবাসে সে একজন সৎ এবং ভালো মানুষ। এই কারণে ত্যাগী মাস্টারজির সাথে কথা না হওয়া পর্যন্ত খুনের পরিকল্পনা বাতিল করে। হাতিরাম আরও জানায়, ত্যাগী সঞ্জীবকে না মেরে দিল্লি ছেড়ে চলে যাওয়ার সময় ডিসিপি ভগত তাকে এনকাউন্টার করার চেষ্টা করেছিল, কিন্তু ঘটনাস্থলে উপস্থিত মিডিয়া ভ্যানের কারণে ভগত তাকে গ্রেফতার করতে বাধ্য হয়। যখন ত্যাগী জানতে পারে যে তার মাস্টারজি দনুলিয়া মারা গেছে, তখন সে নিজেকে গুলি করে আত্মহত্যা করে। এভাবে সব প্রশ্নের উত্তরের টুকরোগুলো একত্রে মিলিয়ে দিয়ে শেষ হয় paatal lok season one.